আমরা তাপমাত্রা বা Temperature এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি এবং এর আগের লেকচারে আমরা তাপমাত্রা বা টেম্পারেচারের যে প্রাথমিক ধারণা, সেই প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করেছি। আজকের লেকচারে আমরা তাপমাত্রা পরিমাপের বিভিন্ন স্কেলের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক নিয়ে আলোচনা করব। তো দেখো, আমরা সাধারণত তিনটি স্কেলকে আমরা তাপমাত্রা পরিমাপ করতে ব্যবহার করি। তাপমাত্রা পরিমাপ করার জন্য যে যন্ত্র রয়েছে থার্মোমিটার, সেই থার্মোমিটারের গায়ে আমাদের বিভিন্ন প্রকার স্কেল থাকে। থার্মোমিটারে কখনো আমাদের সেলসিয়াস স্কেলকে ব্যবহার করা হয়, কখনো আমাদের ফারেনহাইট স্কেলকে ব্যবহার করা হয়, কখনো আমাদের কেলভিন স্কেলকে ব্যবহার করা হয়। তো সাধারণত আমরা এই তিনটি স্কেলকে ব্যবহার করি। প্রথমত Celsius scale. সেলসিয়াস স্কেলকে আমাদের ডিগ্রি সি দ্বারা প্রকাশ করা হয়, সি ফর সেলসিয়াস। ফারেনহাইট স্কেলকে আমাদের degree F, F for Fahrenheit, degree F দ্বারা প্রকাশ করা হয় এবং কেলভিন স্কেলকে শুধুমাত্র কে দ্বারা প্রকাশ করা হয়। তো এই তিনটি স্কেলের মধ্যে আমাদের যে পারস্পরিক সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটি দেখব, যে সেলসিয়াস স্কেল ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক। তো সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেলের মধ্যে আমাদের সম্পর্ক রয়েছে যে ডিগ্রি এফ সমান 9/5 into degree Celsius plus 32। প্রথমটাকে ব্র্যাকেটে দিলাম, এটা একটা সম্পর্ক রয়েছে। এবং অপর একটি সম্পর্ক রয়েছে আমাদের ডিগ্রি সি সমান ডিগ্রি সেলসিয়াস সমান 5/9 into F minus 32। এটা আমরা ব্যবহার করব তখনই যখন ডিগ্রি সেলসিয়াস এর মান থেকে ডিগ্রি এফ এ রূপান্তর করতে বলবে। অর্থাৎ যদি সেলসিয়াস স্কেলে মান দেওয়া থাকে, সেই সেলসিয়াস স্কেল থেকে যদি আমরা ফারেনহাইট স্কেলে রূপান্তর করতে চাই তাহলে আমরা এই ফর্মুলাটাকে ব্যবহার করব। কারণ কি, তো ডান দিকে কী আছে বলতো? সেলসিয়াস আছে। অনুরূপভাবে দ্বিতীয় নম্বর সূত্রে দেখো, দ্বিতীয় নম্বর সূত্রে ডান দিকে কী আছে? এফ আছে। তাহলে এখানে আমাদের যদি এফ এর মান দেওয়া থাকে, যখন ডিগ্রি এফ এর মান থেকে ডিগ্রি সেলসিয়াসে পরিবর্তন করবে, অর্থাৎ রূপান্তর করতে বলবে, দুটো কিন্তু আমাদের সেলসিয়াস থেকে ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ককে প্রকাশ করে। সেকেন্ড যে পোর্শনটা রয়েছে সেখানে আমরা ব্র্যাকেট দিয়েছি, আর এখানে প্রথম যেটা রয়েছে সে প্রথমে ব্র্যাকেট দিয়েছি। এবার অনেকে বলবে স্যার কোথায় আমরা 9/5 আর কোথায় আমরা 5/9, এটা কনফিউজ হতে পারে, কখন আমরা 9/5 লিখবো আর কখন 5/9 লিখবো। যেহেতু এটা একটা সম্পর্ক, সেই স্ট্যান্ডার্ড সম্পর্কে মনে রাখবে। দেখো এফ এর মান বের করছি আমরা, তাহলে এফ এর মান বের করতে গেলে আচ্ছা বলতো এ বি সি ডি এর ক্ষেত্রে এ বি সি এইভাবে করতে করতে আমরা নিশ্চয়ই এফ আছে। সময় দেখো যে A B C dot dot F, তাহলে বলতো লেটার অনুযায়ী সিটা প্রথমের দিকে আছে না এফটা প্রথমের দিকে আছে? সিটা প্রথমের দিকে আছে, অর্থাৎ সিটাকে আমরা ছোটো বলছি। ধরো নাও 1 2 3 এভাবে আছে, এভাবে ডট করে আছে আমাদের 6। তাহলে দেখো তিনটা যেহেতু সংখ্যা অনুযায়ী ছোট রয়েছে, আর ডিগ্রি এফ এর মান দেখো বড় রয়েছে, অর্থাৎ এফ এর মানটা বড়, তিনটা 6-এর থেকে ছোট, 6টা 3-এর থেকে বড়, সুতরাং আমরা যখন ডিগ্রি এফটা করবো তখন উপরে থাকবে 9 বড়, নিচে থাকবে ছোট। তাহলে উপরে, তাহলে এফ যখন বের করবো আমরা তখন উপরে থাকবে বড়, যেহেতু এফ এর মানটা বড়, তাহলে এখানে মনে রাখবে ওই জাস্ট ট্রিক অনুযায়ী আমরা বলতে চাইছি, এটাকে ট্রিক হিসেবে ব্যবহার করবে, তাহলে 9/5 কোথায় হবে আর কোথায় 5/9 হবে, এটা তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে এফ যখন বের করবো আমরা তখন উপরে থাকবে বড়, যেহেতু এফ হচ্ছে বড় সেই জন্য উপরে থাকবে বড়, নিচে থাকবে ছোট। ইন্টু সি করলাম, প্রথমে ব্র্যাকেট দিলাম এটাকে, তারপর আমরা প্লাস 32 করবো। আর এখানে যখন সি থেকে আমরা এফ, অর্থাৎ এফ এর মান যখন দেওয়া থাকবে সেখান থেকে যখন সিতে আমাদের রূপান্তর করব তখন কী করবো, দেখো সি যেহেতু আমাদের ছোট, অর্থাৎ এফ এর তুলনামূলকভাবে সিটা ছোট, 3 রয়েছে, 6 3টা 6 থেকে ছোট, সেজন্য মনে রাখবে যে সি এর মানটা উপরে ছোট আসবে নিচে বড় আসবে, অর্থাৎ 5/9 ইন্টু ব্র্যাকেটের মধ্যে এফ মাইনাস 32। সুতরাং এফ এর মান নির্ণয় করার সময় উপরে বড় নিচে ছোট আসবে, আর সি এর মান নির্ণয় করার সময় উপরে ছোট নিচে বড় আসবে। পরবর্তী দেখো আমাদের যে সেলসিয়াস স্কেল এবং কেলভিন স্কেলের মধ্যে সম্পর্ক। তো সেলসিয়াস স্কেলকে আমাদের ডিগ্রি সি, কেলভিন স্কেলকে আমাদের কে দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সেলসিয়াস এবং কেলভিনের মধ্যে একটা সম্পর্ক রয়েছে, সম্পর্কটি হলো আমাদের কে সমান ডিগ্রি সেলসিয়াস প্লাস 273.15। তাহলে এটা হলো আমাদের যখন সেলসিয়াসের মান দেওয়া থাকবে, সেলসিয়াস থেকে আমাদের কেলভিনে রূপান্তর করতে বলবে, তখন আমরা এই সম্পর্কটিকে ব্যবহার করব। আবার এখানে আমরা ডিগ্রি সেলসিয়াসকে বাম দিকে নিয়ে আসতে পারি, বা ডিগ্রি সেলসিয়াসকে রাখলাম 273কে বাম দিকে নিয়ে আসো, তাহলে কত হবে এটা আমাদের কে মাইনাস 273.15। তাহলে এটা কখন ব্যবহার করব, যদি আমাদের কে থেকে সিতে রূপান্তর করতে বলে, তাহলে কে থেকে সিতে রূপান্তর করতে বললে আমরা এই সম্পর্কটিকে ব্যবহার করব, আর সি থেকে কেতে রূপান্তর করতে বললে আমরা এই সম্পর্কটিকে ব্যবহার করব। এবার মনে রাখবে যে স্যার কোথায় প্লাস দেবো, এ লেখার সময় প্লাস দেবো না সি লেখার সময় প্লাস দেবো। তাহলে আবার দেখো একইভাবে আমাদের A B C dot dot K, এটা রয়েছে 19 লেটার অনুযায়ী, এটা রয়েছে আমাদের 3। তাহলে বলতো 3 আর 19, তাহলে 3 আর 19-এর মধ্যে কে বড়, 19 বড়। তাহলে যদি বড় হয় তাকে আমরা প্লাস দেবো, প্লাস অনুযায়ী আমরা কি বড়কে বোঝাই আর মাইনাস অনুযায়ী আমরা ছোটোকে বোঝাই। মনে রাখার জন্য আমি বলছি, তাহলে কে যখন লিখবো, কে এর মান বের করার সময় সবসময় ডিগ্রি সেলসিয়াসের সঙ্গে প্লাস হবে, আর সি লেখার সময় যেহেতু ছোটো রয়েছে তাহলে এটাকে আমরা মাইনাস লিখবো। তার মানে এক কথায় এই যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক থেকে আমরা কিন্তু এই সম্পর্কটাকে আনতে পারি। তোমাদের মনে রাখার জন্য কোনটাকে প্লাস করব আর কোনটাকে মাইনাস করব, এই মনে রাখার জন্য জাস্ট এই ছোট্ট ট্রিকটাকে মনে রাখবে, তাহলে কখনো ভুল হবে না। অথবা শুধুমাত্র এই সম্পর্কটাকে মনে রাখো, তাহলে এই সম্পর্ক থেকে আমরা সি এর মানটা বের করবো, আবার এই সম্পর্কটাকে মনে রাখো, সেই সম্পর্ক থেকে এই সম্পর্কটা নিয়ে আসবো আমরা, সেটা করতে পারো। সো এই হলো আমাদের সেলসিয়াস স্কেল ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক এবং সেলসিয়াস স্কেল ও কেলভিন স্কেলের মধ্যে সম্পর্ক। রূপান্তর করার জন্য আমাদের এই সম্পর্কগুলো লাগবে।
আবার দেখো, অনেকে তোমরা কিন্তু এই দুটো সম্পর্ক হয়তো নতুন দেখছো মনে হবে, কিন্তু এই সম্পর্ক ছাড়া আমরা সাধারণত অন্যান্য বইগুলোতে আমরা এরকমভাবে দেখি যে ডিগ্রি সেলসিয়াস বাই 5 সমান F minus 32 by 9, এই সম্পর্কটা আমাদের সচরাচর দেখা যায়, অথবা F minus 32 by 9 সমান ডিগ্রি সেলসিয়াস বাই 5, এই সম্পর্কটি আমাদের দেখা যায়। কিন্তু এই সম্পর্ক থেকে আমাদের এই সম্পর্ক দুটি সহজ হবে। কেন হবে? কারণ যখন আমরা রূপান্তর করব, সে রূপান্তরের ক্ষেত্রে যদি এই সম্পর্ক দুটো মনে রাখা হয়, তাহলে খুব সহজে আমাদের এইভাবে ক্রস মাল্টিপ্লাই না করে আরও দু তিনটি স্টেপকে আমরা স্কিপ করতে পারি। সেই দু তিনটি স্টেপকে স্কিপ করার জন্য আমাদের এই দুটো সম্পর্ক জাস্ট মনে রাখবে, তো আমরা খুব সহজেই তাপমাত্রাগুলোকে একটা স্কেল থেকে অপর একটা স্কেলে রূপান্তর করতে পারবো।